বাবাই মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, এমনিতে রেডি তো কিছু রেডি হও নাই। আর কি মনে হচ্ছে আমি তোমার সাথে একই করতেছি? মনে হচ্ছে, মনে হচ্ছে একই।
তোমাকে
দেখবি ঘুষি দেবো, দেখবি দেখবি কেউ ঘুষি মারবো কা? হ্যাঁ, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, অনেক চুলের মুখে ধরে টানি, চুলের মুখে ধরে টানি।
মাথাটা না গরম হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে চুলার মুখে ধরে টানি।
Flashback.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমার দিদিভাইয়ের উপর ধামাকাদার একটা কপি প্রাঙ্ক নিয়ে। তো বেশি কথা বলবো না, ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি।
2000 years later.
তো ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে ফ্রেন্ড। তোমাদের দিদি গেছে বাথরুমে, তো ফ্রেশ হতে, ওর সাথে আমার এক জায়গায় বেরানোর কথা ছিল। তো আমি এখন সেখানে লেট করবো, আর ও লেট একদমই সহ্য হয় না। তো আমি লেট করবো, লেট করার পরে ও আমাকে যা বলবে আমি সেটাই ওকে রিটার্ন বলবো। মানে বলতে পারো ওর সাথে আমি, ও যা বলবে আমি সেটা ওকে রিটার্ন করবো। তো আজকের প্র্যাঙ্কটা এই টপিকটা নিয়ে থাকবে। তো দেখো তারপর ওর রিয়াকশনটা কী থাকে। বেশি কথা বলবো না, আর ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আজকে ভিডিওটা বিভৎস মজা হতে চলেছে, তো দেখতে থাকো। লা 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 লা। एक अजनबी हसीना से
কি হলো, তুমি আরো শিওর হইছো?
हो रहे।
তুমি বললাম না একটা যাবো, আর ওঠো, আরো রেডি হও নাই কেন? তো ভালো লাগে না। কখন কইছি যে রেডি হইতে?
কখন কইছি রেডি হইতে?
তোমার সাথে কি মজা করতেছি?
তোমার সাথে কি মজা করতাছি?
কথা বলাই বেকার তোমার সাথে,
তোমার সাথে কথা বলাই বেকার,
ফালতু ছেলে একটা।
ফালতু ছেলে একটা।
কখন বলছি রেডি হইতে, যে আমি হাত মুখ দিয়ে তুমি রেডি হও সেই ফাঁকে তারপর আমরা যাবো। মেয়েটারও রেডি করতে হবে। ভালো লাগে না ব্যাং।
ভাল লাগে না ভাই।
তুমি আবার কি করতে হয়েছে এনে? ও এতক্ষণ মনে পড়ে নাই মাথা আঁচড়ানোর কথা? আমি যে মাথা আঁচড়াতে তোমার মনে পড়ছে?
এতক্ষণ তোমার মনে পড়ে নাই, আমি যে মাথা আছে দিয়েছি এখন তোমার মনে পড়ছে?
পাগল
পাগল একটা।
বাবাই, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, এমনিতে রেডি তো কিছু রেডি হও নাই, আবার আমার সাথে কথা বলছো তুমি।
বাবাই মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, এমনিতে রেডি হইতে বলছি, রেডি হও নাই, আবার আমার সাথে কথা বলতেছে।
তো চুলগুলো সব পড়ে যায় না কেন?
চুলগুলো সব পড়ে যায় না কেন?
আমার কেন পড়বে, তোর পড়বে, তুই টাকু হয়ে যাবি।
আমার কেন পড়বে? তোর পড়বে, তুই টাক হয়ে যাবি।
ভালো লাগে না ব্যাঙ।
ভাল লাগে না ব্যাঙের ছাতা।
মাথাটা কিন্তু গরম হয়ে যাচ্ছে বাবাই,
মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে বাবাই, তাড়াতাড়ি রেডি হও।
তাড়াতাড়ি রেডি হও। আমি তো রেডি হচ্ছি,
আমি তো রেডি হচ্ছি,
তোমার থেকে তাড়াটা বেশি আমার।
তোমার থেকে তাড়াটা বেশি আমার।
কোথায় কি জানি।
ক্রিমটা কোথায় কি জানি।
তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি কি পাগল হয়ে গেছো?
আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আমার মাথাটা না গরম হয়ে যাচ্ছে।
মানে রেডি হলো কিসের জন্য?
তুমি এখন রেডি হও নাই কিসের জন্য?
তোর বাবা তোর সাথে কথা বলাই বেকার।
দুর্বল, তোর সাথে কথা বলাই বেকার।
আলতু ফালতু ছেলে শালা আমার কপালে এসে ধরছে, আমার কপালে এসে ধরছে।
ফালতু ফালতু ছেলে শালা, আমার কপালে সেই জোটছে।
আর তোমার মনে পড়ে না ক্রিম দেওয়ার কথা?
এতক্ষণ মনে পড়ে নাই ক্রিম দেওয়ার কথা?
মেয়েটা খুঁজে নিয়ে এসে যাও,
মেয়েদের খুঁজে নিয়ে এসে যাও।
নাটক করো না, যাও।
নাটক করো না, যাও।
বাবাই মেয়েটার খুঁজে নিয়ে এসে যাও, যাও
বাবাই, মেয়েদের খুঁজে নিয়ে এসে যাও
তাড়াতাড়ি
তাড়াতাড়ি,
তাড়াতাড়ি যাও, মেয়েটার খুঁজে নিয়ে আসো।
তাড়াতাড়ি যাও, মেয়েটার খুঁজে নিয়ে আসো।
নাটক করতেছে ঘরে বসে, রেডি হইতে কইছি, মায়েরা রেডি করতে কইছি, যাবো এক জায়গায়, বারবার কইলাম।
নাটক করতেছে ঘরে বসে, রেডি হয়ে যাচ্ছে মায়াডারে রেডি হইতে কইছি, বা যাবো এক জায়গায় বারবার কইলাম,
ভালো লাগে না, দাঁড়া তোর দিছি দাঁড়া, আমার পিছনে লাগা তোর দিছি, আমার পিছনে না লাগলে তোর মানে কি কব, ভাত হজম হয়।
ভালো লাগে না, দাঁড়া আমার পিছনে লাগা তোরে দিছি দাঁড়া, আমার পিছনে না লাগলে তো মানে কি কব, ভাত হজম হয় না।
ফালতু ছেলে কোথাকার।
ফালতু ছেলে কথা।
কোন পাগলে তুমি টিপ নিয়ে কি করবা?
কোন পাগলে তুমি টিপ নিয়া কি করবা?
ভগবান, ও নাকি টিপ করবে আমার।
ভগবান, নাকি টিপ পড়বে আমার।
ও পাগল হয়ে গেছে নির্ঘাত।
ও পাগল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, যাবে কি যাবে কি যাবে কি? হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
যাও যাও, মেরে ডাইকে নিয়ে আসো।
যাও যাও যাও, মেরে যাই নিয়ে আসো।
আমি ডাকতে পারবো না, তুমি কে ডাইকে নিয়ে আসো যাও।
আমি রাখতে পারবো না, তুমি গিয়ে রেখে নিয়ে এসো যাও।
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, অনেক চুলে উঠতে ধরে টানে, চুলে উঠতে ধরে টানে।
মাথাটা না গরম হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে চুলার মধ্যে ধরে জানি।
তোমার কেমন লাগতেছে? ঠিক পড়ছো তুমি,
তোমার কেমন লাগছে? তুমি টিপ পরছো, তুমি
পাগল ছাগল হয়ে গেছো।
তুমি কি পাগল ছাগল হয়ে গেছো?
তোমার সাথে কি আমি নাটক করতেছি বাবাই?
তোমার সাথে কি নাটক করতেছি আমি বাবাই?
তুমি রেডি হবে কখন? কখন যাবো আমরা?
তুমি রেডি হবা কখন? কখন যাবো আমরা?
মার খাবা কিন্তু, ঠিক আছে? মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে কত দিলাম।
মার খাবা কিন্তু, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে বলে দিলাম।
রেডি হতে কইছি তোমারে।
রেডি হয়েছে কইছি তোমারে।
দেখবি ঘুষি দেবো, দেখবি দেখবি কেউ ঘুষি মারবো কা? হ্যাঁ ঘুষি মারবো।
দেখবি ঘুষি দেবো, দেখবি ঘুষি মারবো।
ও ভগবান, কার পাল্লায়
ও ভগবান, কার পাল্লায় পড়ছি।
এই মানুষের থাকতে থাকতে আমার জীবনটা পুরো কয়লা হয়ে যাবে আমার।
এই মানুষের সাথে থাকতে থাকতে আমার জীবনটা পুরো কয়লা হয়ে যাবে আমার।
আর ভাল লাগে না আমার, ভগবান মা, তুমি কি জামাইয়ের সাথে আমারে বিয়া দিছো কও মা।
উফ, আর ভাল লাগে না ভগবান। মা তুমি কি জামাইয়ের সাথে বিয়া দিছো আমারে কও মা।
আমি যা কই তোমারও তাই কইতে হবে।
আমি যা কই সেও তোমায় কইতে হবে।
ভালো লাগে না, মায়েরা কোথায় গেছে দেখে আসো যাও।
ফালতু একটা ভাল লাগে না। মায়ারা কোথায় আছে দেখে আসো যাও।
রেডি হবে না আর আমারও যাইতে দেবে না। কখন যাবো সন্ধ্যা হয়ে গেল।
রেডি হবে না, আমারও যেতে দেবে না। সন্ধ্যা হয়ে গেল।
তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে ইয়ার্কি করতেছি? মনে হচ্ছে? মনে হচ্ছে ইয়ার্কি করতেছি?
তোমার কি মনে হচ্ছে? মনে হচ্ছে
আমি কি করবো ঠাকুর, তুমি বইলা দাও আমার, আমি কি করবো?
এর আমি কি করবো ঠাকুর, তুমি বললে দাও এর আমি কি করবো?
তুমি তো জানো এক জায়গায় যাবো আমরা,
তুমি তো জানো এক জায়গায় যাবো আমরা,
তাহলে রেডি হওয়া উচিত ছিল না?
তাহলে রেডিটা হওয়া উচিত ছিল না।
মারবো কিন্তু বাবা, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
মারবো কিন্তু বাবাই, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আমি কিন্তু হাতের সামনে যাবো তাই কিন্তু চালা দেবো।
আমি কিন্তু হাতের সামনে যাবো যাই তাই জন্য চালা দেবো।
সর, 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 সর।
সর সর,
ফালতু ছেলে,
ফালতু ছেলে।
আমি একাই চলে যাই, যাই তো আমি মায়া না, আমি একাই চলে যাবো।
আমি একাই চলে যাই, আমি মায়া নিয়ে একাই চলে যাবো।
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোদের শেষ করে ফেলবো, তোদের শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো।
শেষ করে ফেলবো তুমি, শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো।
সর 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 সর।
সর এখান থেকে, সর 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 সর।
এবার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে বলে দিলাম, ঘুষি মেরে কিন্তু নাক ফাটা দেবো।
এবার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে বলে দিলাম, ঘুষি মারা কিন্তু রাগ ফাটায় দেবো।
তুমি কি পাগল হয়ে গেছো? আমার কথাগুলো কেন কইতেছো?
তুমি কি পাগল হয়ে গেছো? আমার কথাগুলো কেমন করতেছো? হায় ভগবান,
ভালো লাগছে না, সন্ধ্যা হয়ে গেলো, কখন আমি যাবো ওই জায়গা, কখন আসবো, কখন আমি মেয়েটারা এসে খাওয়াবো কও তো?
আমার ভাল লাগছে না। কখন আমি যাবো ওই জায়গা, কখন যাবো, কখন আমি মেয়েটা এসে খাওয়াবো কও তো?
অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
এই অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
অতিরিক্ত হয়ে যাচ্ছে না? অতিরিক্ত হয়ে যাচ্ছে বাবাই।
অতিরিক্ত হয়ে যাচ্ছে বাবাই।
তুমি টিপটা খোলো, আমি খুলবো না।
তুমি টিপটা খোলো, আমি খুলবো না।
তা আমি তো সিঁদুর পড়ছি, তুমি সিঁদুর পড়ো নাই।
ये फंस गया।
তা আমি তো সিঁদুর পরে নিচ্ছি,
ভাবতেছি কি আমি ওর সাথে আর কি করতেছি,
ভাবতেছি কি আমি ওর সাথে ইয়ার্কি করতেছি।
এটা দিয়ে দেবো এটা দিয়ে এক বাড়ি মারবো, ঠিক আছে?
এটা দিয়ে একবারই মারবো, এটা দিয়ে একবারই মারবো, একবারই মারবো, এটা দিয়ে একবারই মারবো, এটা দিয়ে একবারই মারবো, একবারই মারবো।
এক বাড়ি মারবো, এক বাড়ি দেবো কিন্তু করে দিলাম, এক বাড়ি দেবো, এক বাড়ি দেবো, এক বাড়ি মারবো আমি। তোর আমি নাটক করতেছি, নাটক করতেছি আমি।
তার সাথে নাটক করতেছি, তার সাথে নাটক করতেছি আমি।
অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু বাবাই।
অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু বাবাই।
যাবোই না বাবা আমি।
যা বাবা, যাবোই না। রাগ করলা?
না রাগ করবো না, আনন্দ পাবো। কখন কইছি রেডি হইতে তোমারে?
পেরাং করতেছিলাম কেবি, পেরাং করতেছিলাম।
পালার প্রাণ করো তুমি আমার সাথে। সর, কথাই বলবো না তোর সাথে, সর সর, তোর সাথে কথা বলাই বেকার আমার।
শোনো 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 তো, শোনো তো, শোনো না, শোনো না, শোনো শোনো, প্রাণ করতেছিলাম, প্রাণ করতেছিলাম, প্রাণ করতেছিলাম।
উফ, কথা বলবো না আমি তোর সাথে।
আরে আমার কাছে কোনো বিষয় ছিল না।
পালার প্রাণ করো তুমি আমার সাথে। চ্যাট আমার
এবার ভাবলাম যে তোমার উপর একটা ডুপ্লিকেট প্রাঙ্ক করাই যায়, মানে কপি প্রাঙ্ক করাই যায়, তার জন্য একটা প্রাঙ্ক করে নিলাম। তো তোমার প্রাঙ্কটা কেমন লাগলো সেটা বলো।
ব্যাঙের মতো লাগছে। এটা কে প্রাণ করে এ নিয়া? তোমার কেমন লাগছে?
আমি করি
টিপ পড়ছো?
কেন ভালো লাগেনি গো? আমি টেপ সেজেছি।
পাগলের মতো কর,
তো হে গাইস, কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও কমেন্টে, আর বেশি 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 করে শেয়ার করো ভিডিওটা, আর লাইক কমেন্ট তো করবেই।
ফালতু লাগছে একদম।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটন টিপে আমাদের সঙ্গে থাকো, আর এইভাবেই আমাদের ভালোবাসা দাও।
কোন কইছি যাবো একটা জায়গায়।
আর টেপি খুব রেগে গেছে। আর আমার অ্যাক্টিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু টিপ পরেছি, দেখতে পাচ্ছ তোমরা?